অরেঞ্জ কালারের বল বের করতে পারলে সঙ্গে সঙ্গে এই যে টাকার পুরস্কার কে পাবে ভাই, দেখা যাক।
আরে ভাই এটা আছে ভাই।
ওটা অরেঞ্জ কালার আছে, বাইরে বের করলো।
হ্যাঁ।
আরে হলুদ ছিল ভাই, একটাই মাত্র অরেঞ্জ কালারের বল রয়েছে অনেকগুলো বলের মাঝখানে, সেই অরেঞ্জ কালারের বল বের করতে পারলেই পুরস্কার।
এটা না ভাই, এটা আছে ভাই।
ওটা আছে, বাইরে বের করো।
হ্যাঁ ভাই।
হলুদ কালার রেখে দাও ভাই, ভাবনা চিন্তা করে বের করো ভাই।
আরে ভাই,
এই যে আগে দেখিয়ে দিই তোমাদেরকে, এই যে এটা হলো অরেঞ্জ কালারের বল, আমি মিক্স করে দিলাম, তোমরা বের করতে পারলেই সঙ্গে সঙ্গে পেয়ে যাবে এই যে টাকার পুরস্কার। চলো দেখা যাক,
আরে ভাই, ভিতরে বললা না, এটাই তাহলে।
ওটাই আছে, বাইরে বের করো।
হ্যাঁ।
একদম ভাই গ্রিন বের করেছো তুমি।
হ্যাঁ।
আমি বলেছি অরেঞ্জ কালারের বল বের করতে হবে, যে অরেঞ্জ কালারের বল বের করতে পারবে সেই কিন্তু এই পুরস্কারটি পাবে।
আরে ভাই অরেঞ্জ অরেঞ্জ, এটা আমাকে লাগছে অরেঞ্জ।
ওটা অরেঞ্জ কালার, বাইরে বের করো, ফিকা গ্রিন রেখে দাও ভাই।
হ্যাঁ। আরে
নেক্সট, ভাবনা চিন্তা করে ছুঁয়ে গেস করো, না দেখে অরেঞ্জ কালারের বল বের করতে হবে।
হ্যাঁ ভাই, এটাই আছে।
এটাই আছে, বাইরে বের করো, একদম গ্রিন কালার ভাই।
হ্যাঁ ভাই।
আরে ভাই,
চলো নেক্সট চলে আসো। ভাবনা চিন্তা করে ছুঁয়ে না দেখে অরেঞ্জ কালারের বল বের করতে হবে।
হ্যাঁ ভাই, পেয়ে গেছি এটাই একদম।
ওটাই অরেঞ্জ কালার, বাইরে বের করো, ছুটে গেল।
আরে ভাই, মিষ্টি ছুটে গেল।
চলো ভাবনা চিন্তা করে কিন্তু ওটা বাইরে বের করো, গ্রিন কালারের বল রেখে দাও ভাই।
হ্যাঁ ভাই, পেয়ে গেছি। হ্যাঁ,
অরেঞ্জ কালারের বল বের করতে হবে, যে অরেঞ্জ কালারের বল বের করতে পারবে সে কিন্তু পেয়ে যাবে এই টাকার পুরস্কার।
অরেঞ্জ অরেঞ্জ ভাই। হ্যাঁ ভাই এটা হতে পারে।
ওটা বাইরে বের করো, হলুদ কালারের রেখে দাও ভাই।
হ্যাঁ।
অরেঞ্জ কালারের বল কে বের করতে পারবে ভাই, দেখা যাক।
ভাই এটা না ভাই,
কোনটা আছে অরেঞ্জ কালারের বল?
এটা আছে ভাই।
ওটা আছে, বাইরে বের করো।
হ্যাঁ ভাই।
আরে ভাই হলুদ কালারের বল বের করেছো তুমি, আমি বলেছি অরেঞ্জ কালারের বল বের করতে হবে।
আরে ভাই, হলুদ কালারের।
দেখা যাক,
এটাই আছে ভাই, একদম ভাই, পেয়ে গেছি তাহলে।
ওটাই আছে, বাইরে বের করো, হলুদ কালারের বল রেখে দাও। যে অরেঞ্জ কালারের বল বের করবে ভাই সে কিন্তু পেয়ে যাবে এই যে টাকার পুরস্কার। কার কপালে আছে এইগুলা?
হ্যাঁ ভাই এটা হতে পারে।
ওটা অরেঞ্জ আছে, বাইরে বের করো, ফিকা গ্রিন বের করেছো ভাই।
হ্যাঁ।
অনেকগুলো বলের মাঝে একটি মাত্র অরেঞ্জ কালারের বল আছে, যে বের করতে পারবে সেই কিন্তু পাবে পুরস্কার।
আরে ভাই,
কোনটা আছে? ওটা আছে, বাইরে বের করো, গ্রিন কালার।
এটাই ভাই। হ্যাঁ ভাই। আরে ভাই।
দেখিয়েও তোমরা পারছো না ভাই, দেখিয়ে দিলাম তবুও কিন্তু পারছো না।
আরে ভাই, বীজ থেকে দেখবো।
দেখা যাক কে পায় কিনা। কোনটা ওটা?
না ভাই, এটা হতে পারে।
কোনটা বলছো? ওটা না, ওটা আছে, ভালো করে দেখো, ওটাই বাইরে বের করো।
হ্যাঁ, এটা হতে পারে, এটাই হতে পারে। ও ভাই, বেড়ে গেছে ভাই, সম্পূর্ণ টাকা ভাই।
আরে ভাই অরেঞ্জ কালার সম্পূর্ণ ভাই তোমার।